রাসূলুল্লাহ, তার উপরে শ্রেষ্ঠত্ব নিয়ে এই পৃথিবীতে কোন নবী কি আগমন করেছে? আসে নাই। সব নবীদের সেরা তিনি, যিনি ইমামুল মুরসালিন। আদম ইসলামের জীবনের ভিতরে, মুসা ইসলামের জীবনের ভিতরে, ঈসা ইসলামের জীবনের ভিতরে, দাউদ ইসলামের জীবনের ভিতরে, মুসা নূহ ইসলামের জীবনের ভিতরে, ইব্রাহিম, লূত, হুদ, ইসমাইল, যার স্বামী মারা গেছে সে সুগন্ধি ব্যবহার করলে তাকে মানুষ তিরস্কার করত। আব্দুল মুত্তালিবের কাছে নবীজির মা সম্পর্কে বলা হলো যে আপনার কেমন পুত্রবধূ যার স্বামী নাই কিন্তু সে সুগন্ধি ব্যবহার করে। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন, তার বিবির সাথে শেয়ার করলেন ব্যাপারটি, বললেন যে ঠিক আছে, আমরা আমেনাকে ডেকে এনে তার কাছে জিজ্ঞেস করব। একদিন আমেনাকে আনা হলো, আব্দুল মুত্তালিব ডেকে আনছেন, যেখানে তিনি এবং নবীজির দাদা এবং দাদি দুইজন তিনজন বসে জিজ্ঞেস করলেন যে মা, তোমার ব্যাপারে নানান জন এই ধরনের কথা বলে, তুমি কি না কি সুগন্ধি ব্যবহার করো, এটা সবাই একটু অন্ধ নজরে দেখে, এটা ব্যবহার না করলে হয় না। নবীজির আম্মাজান বলতেছেন যে না, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না, তবে আপনাকে একটা কথা আমি বলতে পারবো বাবা, আমি যখন আমার পেটে বাচ্চা চলে আসে, আমি জানি না কি হলো আমার, ওই দিন থেকে আমি যদি থুতু নিক্ষেপ করি কোথাও, সেই থুতু থেকে সুগন্ধি বের হয়।